আরজিকর ইস্যুতে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে মঙ্গলবার লালবাজার অভিযানে নেমেছে জুনিয়র ডাক্তাররা। কিন্তু সেই আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে। এবার তার বিরুদ্ধে গর্জে উঠলেন নির্যাতিতার বাবা মা। নির্যাতিতার বাবা বলেন, যারা আন্দোলন করছে তাদের সঙ্গে আমরা আছি। যেভাবে আজকের ডাক্তারদের আন্দোলনটাকে দুর্ভেদ্য পাহারা দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে তা খুবই দুর্ভাগ্যজনক।
একটা কথা প্রথম দিন থেকে বলে আসছি, যারাই রাস্তায় নেমে আন্দোলন করছে এবং কথা বলছে তাদের সঙ্গে সবসময় আমরা আছি। এবং আজকে যে এত একটা দুর্বৃত্ত দুর্গল তৈরি করে তাদের আন্দোলন আটকানোর চেষ্টা হচ্ছে, খুবই দুঃখজনক। কলকাতা সিপি যিনি, তার তো সৎসাহস থাকা উচিত ছিল যে যারা নিরস্ত্রভাবে আন্দোলন করতে তাদের সঙ্গে তিনি কথা বলতে পারেন, কিন্তু উনি ছাত্রদের যে দাবিটা তুলেছে উনি এসে কথা বলুন, আমাদের যেতে দেবেন না, ঠিক আছে, কিন্তু তাও তো উনি আসছেন না। ছাত্ররা বাধ্য হয়ে বসে রাস্তায় বসেই বিক্ষোভ দেখাতে কি করবে?
একদম ঘটনার সময় থেকে ঘটনার মোড় ঘোরানোর চেষ্টা করেছে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা তো প্রথম থেকেই আপনারা দেখতে পাচ্ছেন, সিপির উপর ভরসা উঠে যাওয়াতেই তো আমরা হাইকোর্টে গেছিলাম, এটা তো বারবার বলেছি, আর কিছু বলার নেই এই ব্যাপারে। সমস্ত দেখতে পাচ্ছেন, ভবিষ্যতে কি হবে সেটাও দেখতে পাবেন। কিছু পজিটিভ দিক আমাদের কাছে এলে আমরা একটু মানসিকভাবে আরো দৃঢ় থাকতে পারতাম।
মাত্র মেয়েকে হারিয়েছি, ও জীবন দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থার যে মানে ভেতরে যে ঘুঘুর বাসা, এটা হয়তো হয়তো দুর্নীতি সব হয়তো বেরিয়ে আসবে।
দুর্নীতি
আমি আমার একমাত্র মেয়েকে হারিয়েছি ঠিকই, কিন্তু এটাও যে এভারেস্টের চূড়ায় উঠেও লোকে বলছে জাস্টিস ফর আরজিকর, এটা আমাদের একটা অনেক পাওয়া।
আমরা সেটাই চাইছি, ভবিষ্যতে যেন আর এরকম না হয় সেটাই আমরা
এবং আজকে যে ডাক্তাররা পথে নেমেছে, আমি মনে করি ডাক্তারদের সময় অনেক মূল্যবান। আমি দেখেছি আমার মেয়ে ডাক্তার খাওয়ার সময় পেত না, সে পেশেন্ট দেখতে দেখতে। আজকে সেই ডাক্তাররা রাস্তায়, তাহলে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে এটা ভাবতেও অবাক লাগছে, যেখানে ডাক্তারই ভগবান।
বাধ্য হয়েছে ওরা।